রাসমেলা, যা বছরের এক বিশেষ সময়ে আমাদের গ্রামে হয়, অত্যন্ত আকর্ষণীয়। মেলা ভর্তি মিষ্টির দোকান, খেলনার স্টল আর বিভিন্ন রকমের রাইড, সব কিছুই জাঁকজমকপূর্ণ আর আনন্দে ভরা। আমার বন্ধু প্রদীপ প্রতি বছর এই মেলায় যেত, আর এই বছরও ব্যতিক্রম ছিল না। প্রদীপ এবছরও মেলায় গিয়েছিল তার বন্ধুদের সাথে। মেলা শেষে রাত প্রায় এগারোটা, সে বাড়ি ফেরার জন্য রওনা দেয়। সাইকেল চালিয়ে ফেরা তার খুব পছন্দের ছিল, কারণ রাতে গ্রামের রাস্তাগুলো অনেক শান্তিপূর্ণ। কিন্তু সেই রাতটা ছিল একটু অন্যরকম। আজ মেলাটা দারুণ ছিল, কিন্তু কেমন যেন একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। এমন নির্জন রাস্তা আগে কখনো দেখিনি। প্রদীপ যখন বাড়ির দিকে ফিরছিল, সে খেয়াল করলো যে রাস্তাটা সম্পূর্ণ নির্জন। তার সাইকেলের চাকার শব্দ ছাড়া আর কোনো শব্দ নেই। হঠাৎ সে অনুভব করলো তার পেছনে কেউ বা কিছু তাকে অনুসরণ করছে। কেউ কি আমাকে অনুসরণ করছে?
কে কে ওখানে? কেন আমার পিছু করছো?
না, এ হয়তো আমার মনের ভুল। কিছু দূর এগিয়ে প্রদীপ দেখতে পেল একটি ছায়া তাকে অনুসরণ করছে। সে ভয় পেয়ে দ্রুত সাইকেল চালাতে শুরু করলো। ছায়াটি তবুও তার পিছু ছাড়ল না। প্রদীপ এখন সত্যিই আতঙ্কিত। প্রদীপ তার সমস্ত শক্তি দিয়ে সাইকেল চালাতে থাকে। সে পিছু ফিরে তাকায়, দেখে ছায়াটি হঠাৎ করে অদৃশ্য হয়ে যায়। এটা এটা কি? আমি আমি স্বপ্ন দেখছি না তো? এই ছায়া হঠাৎ অদৃশ্য হয়ে গেল, কোথায় গেল এ? হে প্রভু, আমাকে বাঁচাও, আজ তুমি ছাড়া কেউ রক্ষা করতে পারবে না। ভয় ও আতঙ্কে প্রদীপ যখন প্রায় দিশেহারা, তখন হঠাৎ করে রাস্তার শেষে একটি উজ্জ্বল আলো দেখতে পায়। আলোটি ধীরে ধীরে এগিয়ে আসে এবং প্রদীপ দেখতে পায় কৃষ্ণ ঠাকুরের একটি মূর্তি তার দিকে এগিয়ে আসছে।
সে ভগবানের কাছে হাত জোড় করে ধন্যবাদ জানালো। ভগবানের আশীর্বাদে সে সুস্থভাবে বাড়ি ফিরতে পারল।